আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন আমি আছি একটা বিলের মধ্যে, ভুট্টার ক্ষেত দেখতে পাচ্ছেন, সুন্দর ভুট্টা হয়েছে। একটা ভাগ দেখতে পেলাম, যাই হোক দেখা যাক, উনি তো মনে হচ্ছে ছোট মানুষ, স্টুডেন্ট মনে হচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
নাম কি আপনার?
আমার আমার নাম আল মামুন।
আল মামুন, কি পড়াশোনা করেন?
হ্যাঁ।
আহ, ভুট্টার ক্ষেত কি আপনার না?
হ্যাঁ, আমাদেরই।
আহ, যাই হোক, কোন ক্লাসে পড়াশোনা করো?
সিক্সে।
সিক্সে।
হ্যাঁ।
যাই হোক, তোমাকে আমি একটা ইসলামিক প্রশ্ন করবো, প্রশ্নের উত্তর দিতে পারলে মনে করো পুরস্কার আছে।
হ্যাঁ।
প্রশ্নের উত্তর দিতে কি রাজি আছো?
আচ্ছা।
আচ্ছা, যাই হোক। আচ্ছা বলো তো, বৃষ্টি এবং রিজিক বন্টনের দায়িত্বে কোন ফেরেশতা আছে
জি।
বলতে পারবে? মনে করে দেখো, একটু খেয়াল করো, তোমার স্কুলের বইয়ে পড়োনি?
বলছি ইসরাফিল আলাইহিসসালাম।
হ্যাঁ, ইসরাফিল আলাইহিস সালাম।
ইসরাফিল আলাইহিসসালাম। হ্যাঁ।
মাশাআল্লাহ, প্রশ্নের উত্তর দিতে পেরেছে। প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একটু পরে আপনি আমার আপনার গিফটটা নেবেন।
আচ্ছা।